অনেকে বলেন যে ভাই ভারত তো বড় দেশ আমরা ছোট দেশ তো আসলে আহ মানে সবকিছু একটা হিসাব নিকাশ করে করা উচিত আমিও মনে করি হ্যাঁ কিন্তু ছোট দেশ বড় দেশ বিষয়টা ওইখানে না আমরা একটা স্বাধীন রাষ্ট্র ভারত তাদের মতন স্বাধীন রাষ্ট্র ভারত যেমন মনে করে যে বাংলাদেশকে তাদের দরকার আছে বাংলাদেশও মনে করে ভারতকে তাদের দরকার আছে বাট আবারও বলি সমতা ন্যায্য হিসা সম্মান পারস্পরিক শ্রদ্ধাবোধ এগুলোর ভিত্তিতে আজকে বাংলাদেশকে অনেক কারণে ভারতের কাছে গুরুত্বপূর্ণ একটা জায়গা হিসাবে কিন্তু গ্রহণ করতে হয় কারণ বাংলাদেশের যে অবস্থানটা ভৌগোলিকভাবে এটা ভারতের বেজে সাতটা অঙ্গরাজ্য আছে আপনার যে সেভেন সিস্টার্স হিসাবে খ্যাত সেগুলোর জন্য এই বাংলাদেশের অবস্থানটা খুবই গুরুত্বপূর্ণ ইভেন ভারতের একটা রাষ্ট্র থেকে মানে একটা রাজ্য থেকে আরেকটা রাজ্যে পণ্য পরিবহন বলেন ইন্টারনেট কানেক্টিভিটি বলেন অনেক ধরনের ট্রান্সপোর্টেশন বলেন এগুলোর জন্য কিন্তু বাংলাদেশের উপর তারা নির্ভরশীল এতদিন যাবত আওয়ামী সরকারের আমলে যেমনে খুশি এমনে সাপোর্ট পাইলেও এখন যখন তারা কাটাকাটি খেলা শুরু করছে বাংলাদেশে ভারত থেকে কাটা দিছে তবে হয়তো আমাদের আবার ভারত কোন দিক দিয়ে কাট অলরেডি কাটছে আমাদের বিরুদ্ধে জকিগঞ্জ থেকে শুরু করে বিভিন্ন সীমান্তে তারা পণ্য পরিবহন বন্ধ করে রাখছে ফাইন তা আমাদের কাছে কিছু নাই আছে দর্শক বাংলাদেশের উপর দিয়ে ভারতের উত্তর পূর্বাঞ্চলীয যে সাত রাজ্য সেই সাত রাজ্য ব্যান্ডউইথ নেওয়ার একটা প্রস্তাব দিয়েছিল ভারত সরকার বাংলাদেশকে মানে ব্যান্ডউইথ বোঝেন ইন্টারনেটের যে সার্ভিসটা তো আমাদের টেলিযোগাযোগ নিয়ন্ত্রণ সংস্থা বিটিআরসি বলছেন বাংলাদেশ সেটাকে প্রত্যাখ্যান করেছে সম্পতি ভারতের প্রস্তাবের এক বিষয় নিয়ে আমাদের বিটিআরসির এই বক্তব্য সামনে এলো বলা হচ্ছে যে অনুমোদন প্রক্রিয়া অনেকটাই এগিয়েছিল আওয়ামী লীগ সরকারের সময় পাঁচই আগস্ট যদি রাজনৈতিক পট পরিবর্তন না হতো এতদিনে হয়তো বা আপনার এই কানেকশনটা ভারত নিয়ে নিত বলা হচ্ছে যে আপনার বিগত সরকারের আমলে দুই ইন্টারন্যাশনাল টেরেস্ট্রিয়াল কেবল ভারতীয় এয়ারটেল সম্মিলিতভাবে এই ব্যানডুইত অবকাঠামো স্থাপনের উদ্যোগ নিয়েছিল মানে বিদ্যুতের মেনারোনা সামিট বিলিয়নস অফ ডলারের দেশ থেকে পাচার করা ফেলছে তো প্রক্রিয়াটি বাস্তবায়নে ভারতীয় এয়ারটেল এ বিষয়ে বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয়ে গেল কয়েকদিন আগে আবেদন করেছে তো পররাষ্ট্র মন্ত্রণালয়ে এটি টেলিযোগাযোগ বিভাগে পাঠিয়েছিল পরে তা যাচাই করতে আবার বিটিআরসি তে পাঠানো হয়েছিল পরিকল্পনা ছিল যে আপনার সীমান্তে আহ ট্যারেস্ট্রিয়াল ক্যাবল ল্যান্ডিং স্টেশন স্থাপন করবে এই স্টেশন থেকে ফাইবারের মাধ্যমে কক্সবাজার ও কুয়াকাটায় বাংলাদেশের সাবমেরিন ক্যাবল কোম্পানির সাবমেরিন ক্যাবল ল্যান্ডিং স্টেশনের সংযোগ দেওয়া হবে যার মাধ্যমে সিঙ্গাপুর পর্যন্ত সম্প্রসারিত হবে আর সীমান্তের টিসিএল থেকে ভারতের এয়ারটেল উত্তর পূর্বাঞ্চলীয় রাজ্য ত্রিপুরা মিজোরাম মণিপুর অরুণাচল প্রদেশ আসাম নাগাল্যান্ড ও মেঘালয়ে দ্রুতগতির ইন্টারনেট সেবা দেওয়া হবে নাম প্রকাশ অনিচ্ছুক আমাদের বাংলাদেশের কর্মকর্তা বলছেন ব্যান্ডুইথ নিয়ে এই ট্রানজিটে বাংলাদেশের আসলে এই মুহূর্তে কোন ধরনের লাভ নেই শুধু আওয়ামী লীগ সরকারের সুবিধাভোগী সামিট গ্রুপ এবং ফাইবারেট হোম ওই গ্রুপটা সেখানে অর্থনৈতিকভাবে কিছু ফায়দা পাইতো মেইন লাভটা হতো ভারতের কারণ এতে ভারতের সেভেন সিমিস্টারস থেকে চেন্নাই সাবমেরিন ক্যাবলের লেন্ডিং স্টেশনের দূরত্ব পাঁচ হাজার পাঁচশো কিলোমিটার এখান থেকে সিঙ্গাপুরের দূরত্ব আরো আট হাজার সাতশো কিলোমিটার এছাড়া দুর্গম পর্বতের কারণে ভারতের ভেতর দিয়ে পূর্বাঞ্চলীয় রাজ্যগুলোতে আপনার ফাইবার নেটওয়ার্ক রক্ষণাবেক্ষণ মুশকিল এবং ব্যয়বহুল দীর্ঘ দূরত্বের কারণে আপনার ইন্টারনেটের মানে গতি এটা কমে যায় যা সিঙ্গাপুর পর্যন্ত যাইতে যাইতে আরো কমে যাবে বাংলাদেশের মধ্য দিয়ে ট্রানজিট পেলে নেটওয়ার্কের দূরত্ব কমে যাবে তিন হাজার সাতশো কিলোমিটার এবং সিঙ্গাপুর পর্যন্ত ল্যাটেন্সি কমে যাবে সাতত্রিশ মিলি সেকেন্ড অনেক শব্দ অনেকে বোঝেছেন বোঝেন নাই মেইন কথা হচ্ছে এখানে ধামদাটা করতে চেয়েছে ভারতের এয়ারটেল কোম্পানি আর ভারতের সরকার বাংলাদেশের কোনো লাভ হইতো না হইতো শুধু দুইটা কোম্পানি যাদের কাছ থেকে হয়তো সরকার নানান ধরনের ফায়দা টাইদা অথবা সরকারের তারা বড় বড় ক্যারেক্টার ছিল সাবিন গ্রুপের এটা আপনারা সকলে জানেন এখন সরকার এটাকে আটকাই দিছে তো ভারত যতটা মনে করি আরে বাংলাদেশ এই না সেই না ভাই এত হালকা নিয়ে গ্লোবালাইজেশনের যুগ দেখেন ভারতের অঙ্গ মানে কি বলে কারোর সাথে ভারতের সম্পর্ক ভালো না কারোর সাথেই না বাংলাদেশ এতদিন ভালো ছিল কেন যা সাইত আওয়ামী লীগ দিত সেগুলোর কারণে ভালো ছিল কিন্তু আমরা যখন পানোটা চাইতাম তখন আমরা মে করতাম এটা হচ্ছে প্র্যাকটিক্যালি সীমান্তে মানুষ মারতাম আমাদের কালামাগুর যারা ছিল এই স্বরাষ্ট্রমন্ত্রী সাবেক আমি কালামাগুরি বলি এই লোকটারে সে বলতো যে আমাদের লোকেরা সেখানে গরু চুরি করতে যে তো চুরি তো করবে তুমিও তুমি আর চোর কোটি কোটি টাকা রাষ্ট্রের চুরি করছো তোমরা তো আর গরু চুরির দরকার লাগে না ভারতের সাথে অন্তত সীমান্ত ইস্যুতে নেতার ইস্যুতে আমার কোনো আপোষ নাই কিন্তু তার মানে এই না ভারত আমাদের প্রতিবেশী রাষ্ট্র তাদের সাথে শুধু শুধু একটা দ্বন্দ্ব জড়ানো তাদের সাথে উস্কানিমূলক কর্মকাণ্ড করা তাদের সাথে পাঙ্গা নেওয়া এটা আমাদের জন্য মানে কল্যাণকর না ক্ষতিকর ভারতের ক্ষতি যদি হয় দশ পার্সেন্ট আমাদের হবে পঞ্চাশ পার্সেন্ট এটা মনে রাখেন আর পাকিস্তান পন্থী কিছু মানুষ এই দেশে যুগে যুগে বসবাস করছে সুযোগ পেলে পাকিস্তানের দিকে দৌড়ান দেয় এদের আবার আরেক ধরনের পরিকল্পনা এখন আমরা কিন্তু অনেককেই দেখছি বাংলাদেশ সব দেশের সাথে ব্যবসা করবে বাণিজ্য করবে তবে নিজেদের স্বার্থ আগে দেখতে হবে ভালো থাকুন আসসালামু আলাইকুম